আপনার উম্মতের নানান ধরনের দুশ্চিন্তা, অবসাদ, নানান ধরনের রহমতের আকাঙ্ক্ষা, নানান ধরনের পেরেশানি থাকবে, এইগুলার থেকে সে মুক্তি পাবে কেমনে? মুক্তি পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রত্যক্ষ একটা গ্রন্থ, প্রত্যক্ষ একটা কিতাব প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, তার নাম হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ। কেমন করে সেইটি বোঝানোর জন্য আজকের আলোচনা। এটা তো আমরা বলে দিলাম, সবাই সুবহানাল্লাহ বললাম, কিন্তু আসলে বাস্তবতাটা কি সেইটা আমাদেরকে একটু অনুভব করতে হবে। দেখেন, কোরআন শ্রবণ করা ইবাদত, কোরআন পড়া ইবাদত, কোরআন শোনা ইবাদত, কোরআন বুঝা ইবাদত, কোরআনের পাঠ গ্রহণ করা ইবাদত, কোরআনের পাঠে উৎসাহ দেওয়া ইবাদত, কোরআনের পাঠে চুপ করে থাকা ইবাদত, এমনকি কোরআনুল কারীমের দিকে তাকিয়ে থাকার নামও ইবাদত। সুবহানাল্লাহ। অনেকেই আমাদের দেশে একটি কথা বলে, কোরআন শরীফ যদি বুঝে বুঝে না পড়েন এতে তেমন কোনো লাভ নাই আপনাদের, বলা হয় কিনা? প্রিয় ভাইয়েরা, এক সেন্সে কথাটা সত্য হলেও এক সেন্সে কথাটা সুন্নাহর বিরোধী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই ব্যক্তি এই কোরআনুল কারীমকে বুঝে না বুঝে কিছু বলেন নাই, তিলাওয়াত করবে, কিছুই বুঝে না, কেবলমাত্র তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা হরফের বিনিময়ে তাকে 10টা করে নেকি দান করবেন। এইটা 700 গুণ পর্যন্ত বৃদ্ধি হতে পারে। এখানে বুঝে পড়ার কথা বলা হয় নাই, এটা কমন। যে মানুষটা বুঝে না, যে মানুষটা বুঝতে পারে না, যে মানুষটার বোঝার যোগ্যতা অর্জন করে নাই, আমি যদি এখন বলি না বুঝে পড়লে কোরআনের কোনো সওয়াব নাই, তাহলে তো এই মানুষ কোরআনই তেলাওয়াত করবে না। কোরআন তেলাওয়াতের কেবলমাত্র তেলাওয়াতেরও আলাদা মর্যাদা আছে। এই জন্য কোরআনুল কারীম হচ্ছে আমাদের জন্য রহমতের চুম্বক। আর চুম্বক যেরকম লোহাগুলাকে টেনে নেয়, চুম্বক যেরকম আশপাশে যদি আপনার অনেকগুলি পিন পড়ে থাকে খুঁজে পাচ্ছেন না, কিন্তু একটা চুম্বক যদি উপর দিয়ে ঘুরিয়ে নেন, সে নিজ দায়িত্বে খুঁজে তাকে আকর্ষণ করে নিবে। যাদের সাথে কোরআন আছে, কোরআন সুন্নাহর আলোকে আজকে আপনাদের কাছে উপস্থাপন করব। আল্লাহর রহমতের চুম্বক হিসেবে কোরআন যদি আপনার সাথে থাকে, আপনার আর কোনো চিন্তা নাই, আপনি যেখানে আল্লাহর রহমত সেখানে। সুবহানাল্লাহ। ছোট্ট একটা আমল দিয়ে শুরু করি আজকের আলোচনা। ইয়াউমুল জুমার অনেক আমল, তার মাঝে অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল হচ্ছে সূরাতুল কাহাফ তেলাওয়াত করা, ঠিক কি না? আমরা সবাই জানি, কিন্তু সবাই কিন্তু করতে পারি না। দুইটা কারণে করতে পারি না। একে আমাদের হাতে সময় নাই, দুই নম্বরে সূরাতুল কাহাফটা খুব ছোট সূরাও না, সূরাতুল কাহাফটা বেশ একটু দীর্ঘ সূরা। এই জন্য আপনাদের কাছে পরামর্শ, আরবি আরবি দিন শুরু হয় কখন বলেন তো? রাত 12টা 1 মিনিটে, ঠিক না? এই যে 31শে ডিসেম্বর গেল রাত 12টা 1 মিনিটে, আইরে পটকা মটকা ফুটায় আমরা উদ্বোধন করলাম, এরকম আরবিও তো রাত 12টা 1 মিনিটে নাকি? আরবি সময় শুরু হয় বাদাল মাগরিব, সূর্য অস্ত যে চাঁদ দেখা গেলেই দিন শুরু, ঠিক কি না? এই জন্য আমরা তারাবি পড়ি আগের দিন, আমরা তারাবি শুরু করে দিছি, পরে রমজান শুরু হয়ে যায়। এই জন্য একটা আপনাদের জন্য টিপস, যারা সূরাতুল কাহাফ একসাথে পড়তে পারেন না, আগের দিন মাগরিবের পরের থেকে 10-20 আয়াত, এশার পরে 10-20 আয়াত, পরের দিন জুমার আগে, জুমার পরে আপনি মাগরিবের আগ পর্যন্ত সারাদিনে পড়লেই আপনার এই সোয়াবটা হবে। আল্লাহ রসুল বলছেন, কেউ যদি, মুসনাদ আহমদের হাদিস, কেউ যদি সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, কোন ইমানদার কি হবে তার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী জুমা পর্যন্ত এই সূরাকে তথা এই কোরআনকে তার জন্য গাইডেন্স, তার জন্য পথ দেখানোর আলো হিসাবে তাকে দান করে দিবেন। অনেকেই বুঝি নাই, না বুঝে বুঝছি সুবহানাল্লাহ বলতে হবে, তাই বললাম যে আলো দেখানোর মানে কি। আমি একটা উদাহরণ দেই আপনাদের কাছে। আপনারা কেউ অপারেশন থিয়েটারে হয়তো ঢুকেছেন কি ঢুকেন না জানি না, আমার জীবনে মেজর দুই একটা অপারেশন আমার নিজের জীবনেও আছে। চিন্তা করছিলাম আমাকে যখন অ্যানেস্থেসিয়া দিচ্ছে কোনোভাবেই অজ্ঞান হব না, কিন্তু 2-1 মিনিট পর আর খবর নাই, আবার জ্ঞানও ফিরছে বহুত পরে। তো যাই হোক, দেখেছি যে এইরকম একটা আলো দেওয়া থাকে, যে আলোটা ওই রুগীর যেই জায়গাতে অপারেশন হবে তার বরাবর থাকে, থাকে কিনা? কিন্তু আরেকটা সিস্টেম থাকে, যারা ডাক্তাররা অপারেশন করেন তাদের কপালের মধ্যে এক ধরনের একটা বেল্ট দিয়ে একটা লাইট দেওয়া থাকে, দেখেছেন আপনারা? এটা বিভিন্ন প্রজেক্টের ইঞ্জিনিয়ারদের কাছেও দেয়া থাকে, মানে উনার কপালের সাথে আয়ের সাথে এমন ভাবে ফিক্স করা থাকে, উনি এখানে তাকালে এখানে আলো, এখানে তাকালে এখানে আলো, এখানে উপরে যেখানে তাকাক ওই লাইটটা ফোকাস করে। আমি সূরাতুল কাহাফকে উদাহরণ দেই আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য ওই লাইটের মতো, যে কেউ যদি বুঝে এইটাকে অন্তরে ধারণ করে আল্লাহ রসুলের ওই দেওয়া ঘোষণা অনুযায়ী আমলের নিয়তে তেলাওয়াত করে, আশা করা যায় ওই ব্যক্তির জীবনে এই এক সপ্তাহের মধ্যে ঘাত প্রতিঘাত বিপদ মিসগাইডেন্স আল্লাহর পথ থেকে সরে যাওয়ার যত ধরনের শয়তানি পায়তারা থাকবে, আল্লাহ তার কপালে ওইটাকে আলো হিসাবে রহমত হিসাবে ওইটাকে ফোকাস করাই দিবেন, তাকে ছেড়ে কখনো ওই সূরা তাকে গাফেল হতে দিবে না। সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে সূরাতুল কাহাফ। এটা আমার মতো করে ব্যাখ্যা বললাম, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস, এই সূরাটার আমলের কথা বলেছেন। এটা কিন্তু কোরআন। এই কোরআন হচ্ছে আপনাকে পথ দেখাবে। রহমত আমরা চাই, আমাদের জীবনে সবার রহমতের দরকার, কিন্তু রহমতের তরিকা আমরা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জন খুঁজছি। ইবাদত কবুল হওয়ার জন্য দুইটা শর্তের প্রথম শর্ত হচ্ছে মুখলিসিন লাহুদ্দিন, যে খালেস হতে হবে। খালেসান, এটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য খালেস হবে। খুলুসিয়াতের সংজ্ঞা কি? আমরা খুলুসিয়াতের নানান সংজ্ঞা বলি, একাগ্রতা, একদম মনোযোগ, কোন রকম অন্যদিকে দৃষ্টি না দেওয়া, এইগুলো সবগুলি সংজ্ঞা। কিন্তু এই সংজ্ঞাগুলোর উপরে সবচেয়ে বড় সংজ্ঞা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে তার হক আদায় করে কেবলমাত্র তিনি দেনেওয়ালা, এইটার চূড়ান্ত বিশ্বাস রেখে যে ইবাদত করা হবে ওইটা হচ্ছে খুলুসিয়াত।